আজকের মিটিংয়ের সভাপতি মাওলানা মোহাম্মদ শামসুদ্দিন সাহেব এবং আরো অন্যান্য শিক্ষকবৃন্দ এবং বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন ধরনের লোক উপস্থিত আছে এবং স্টুডেন্টবৃন্দ এবং অভিভাবক সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আর নবী ইনস্টিটিউট এটা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেটা আমাদের দেশে অনেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে থেকে ইসলামিক ইনস্টিটিউট হলো একটা অন্যরকম শিক্ষা প্রতিষ্ঠান। সূচনা করেছেন, তাদের সাথে আমার একাধিকবার কথা হয়েছে। এরা যে লক্ষ্য উদ্দেশ্য কাজ করছেন, তাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এই জন্য যে আমাদের যেগুলো আছে, এখানে যারা লেখাপড়া করে এরা শুধু দেখা যায় যে কওমি মাদ্রাসার থেকে এলেম শিখলো এবং আমল কওমি মাদ্রাসার মধ্যে খেদমত করলো। এরা কখনোই আমাদের ভালো ভালো সরকারি অবস্থানগুলোর মধ্যে যেতে পারে না, পরিকল্পনা বা চেষ্টাও করে না। আর আন্নবী ইসলামিক ইনস্টিটিউট এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে তারা শিখবে এলেম, শিখবে আমল, শিখবে চরিত্র এবং সাথে সাথে শিখবে সে যদি সে সরকারি জব করতে চায় সেটা সে পারবে। এটা আমাদের দীর্ঘদিনের টিচিং এর অভিজ্ঞতায়, দীর্ঘদিনের টিচিং এর অভিজ্ঞতায় আমাদের অভিভাবকদের থেকে একটা কামনা ছিল যে আমাদের শুধু যে এলমে দ্বীনও শিখলো, কোরআন হাদিস মাসলা মাসাইলও শিখলো, আমার যেন আমার সন্তানটা সরকারি ভালো জব করতে পারে, সরকারি একটা ভালো চাকরি করতে পারে, একটা প্রত্যাশা ছিল আমাদের অভিভাবকদের। সেই অভিভাবকদের সেই প্রত্যাশা পূরণের জন্য ইসলামিক ইনস্টিটিউট এর সূচনা। তা আলহামদুলিল্লাহ প্রথম সূচনা হয়েছিল, কার্যক্রম শুরু করছিল, ওদিন আমরা ছিলাম। আজকে আসলে আসছি, তখন আপনারা ছাত্ররা ছিলেন না, কিন্তু আজকে আইসা আপনাদের অভিভাবক এবং